নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজ কিন্তু আমি শেয়ার করবো মেয়ের বার্থডের পরের দিনের ভিডিওটা, মানে হচ্ছে মঙ্গলবার।
ওই পড়ে গেল, ওই মাথা ঘুরছে, পড়ে গেল, ওই পড়ে গেল, ওই পড়ে গেল, ওই পড়ে গেল।
মঙ্গলবার দিন বললাম যে সোমবার তো না জন্মদিন ছিল, সোমবার যেহেতু বার পড়েছিল বলে সেদিন করিনি, তো করেছিলাম হচ্ছে মঙ্গলবার আর কি, একটু খাওয়া দাওয়া করেছিলাম আর কি, টুকটাক আমার খুব কাছের আর কি কজন, মানে যে বাচ্চা কাচ্চা আর কি, এই আর দিদিরা, দিদিরা তো সবসময় বলতে পারে না, একটুখানি জন্মদিনে আর কি বললাম।
অবস্থা দেখো, দুজনের দুষ্টুমি দেখো, দুজনের দুষ্টুমি। ওই গেল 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 গেল, ওই গেল গেল গেল।
দিদিদের আসাও হয় না, মানে যেহেতু ও বাড়ি যাই, মার কাছে যখন দেখতে যাই তখন সবার একসাথে দেখা হয়ে যায়, ওই জন্য আসাও কারোর কারোর বাড়ি যাওয়াও হয় না। তো দেখো এখানে টমেটোটা কিন্তু বসিয়ে দিয়েছি, মানে চাটনিটা আর কি, টমেটো চাটনি করবো আমি। আর এখানে মা, এখানে দেখো মামি, এই মামি আমাদের কাজ করে, এই মামি হচ্ছে সব ওই মামিকে বসিয়ে দিয়েছি মাংস বাছতে, মাংসটা বাছো, মামি আর আমি দুজনে মিলে বেছেছি, পরিষ্কার করেছি আর কি। তারপরে এই যে মা হচ্ছে ওদিকে ফ্রাইড রাইসে ফ্রাইড রাইস করবো আর কি, ফ্রাইড রাইস আর চিকেন চাপ করবো, এই হচ্ছে এ কর। কারণ চিলি চিকেন, চিকেন কষা সবসময় তো খাওয়া হয়, যেমন একটু চাপটা করি, একবার করেছিলাম বড় মেয়ের জন্মদিনে, আমি চাপটাই করি, বেশ একটু টেস্টি হবে খেতে, অন্যরকম একটু মাংসটা, তো ওই করবো আর কি। তো সেই চাপের তো প্রিপারেশন আবার আলাদা। তো দেখো চাটনিটা টমেটো, খেজুর আর হচ্ছে আমসত্ত্ব দিয়ে চাটনিটা বানিয়ে নিয়েছি আর কি। সবসময় তো আমের চাটনি, আমের সিজন আমের চাটনি মানে প্রায় বলতে গেলে সব জায়গাতে সমস্ত অনুষ্ঠানে যেখানেই বলো খাওয়া হচ্ছে, ওই জন্য আমি ভাবলাম যে একটু টমেটো চাটনিটা করি, আর টমেটো চাটনি খেতে ভালোও লাগে বেশ। দেখো এই দেখো সমস্ত, আজ কিন্তু ভিডিও প্রচুর কম করা হচ্ছে, কারণ আমি কাজে এত ব্যস্ত, তো কাজে ব্যস্ত থাকলে দেখবে ভিডিও করতে ভুলেই যাই, মানে করাই হয়ে ওঠে না, সময় করে উঠতে পারে না, এটাই হচ্ছে ব্যাপার। এটা হচ্ছে দুপুরবেলা, এখন বাজে ওই আড়াইটে মতো। তো দেখো এখানে আড়াইটে না, আড়াইটের একটু আগে, দুটো পনেরো কুড়ি মতো বাজে। তো মাংসটাকে আমি ম্যারিনেট করে দিলাম। এটা এই দেখো এই মা বাবা এই যে দোকান থেকে এই গ্যাসটা নিয়ে এসছে, এই যে এই বড় গ্যাস না হলে কিন্তু হবে না।
রান্না সব কমপ্লিট, রান্না সব কমপ্লিট। এবার হচ্ছে এই ফ্রাইটা বার করেছি, কাটলেট যেটা করেছিলাম গড়ে রেখেছিলাম সেটা ভাজবো। এই যে সেটা বেশ ভাজবো। এসছে দিদি, এখন আসেনি, সব আসছে আস্তে আস্তে।
তো এই যে সব দেখো এসছে বন্ধু বান্ধবরা, এই আন্টি এসছে, মেয়ের আন্টি আর কি। তো এই যে এসছে, দিদিরাও এসছে, দিদিদেরকে যে ওপরে বসিয়েছি।
এই তুই কেক খাচ্ছিস? কেক খাচ্ছিস?
হাত এরম করে আছে।
কে মাসিমণিরা এসেছে, পিসিমণিরা এসেছে, পিসাম এসেছে। হ্যাঁ, ও স্কুল থেকে বার হয় ওরকম করে, ও স্কুল থেকে বার হবে ওরকম করে। আর এই যে তাতান, তাতান দেখে তাতানকে একটু বেশি করে নি, একটু বেশি করে দেখায় একটু।
আর এই যে দেখো এখানে কিন্তু ও দিচ্ছে হাতে হাতে, ওকে কিন্তু বলতে হয় না, ও দেখে তো সারাদিন কাজ করি যে কষ্ট হচ্ছে আমাদের, ও কিন্তু নিজে থেকে এসে কিন্তু দেয়া দিয়ে শুরু করে দেবে। আমিও দিচ্ছিলাম, তারপর ও আবার এসে কিন্তু হাতে হাতে দেখো শুরু করে দিয়েছে দেয়া দিই। তো এই দেখো দিদিদের খাওয়া হয়ে গেছে, মোটামুটি দশটা বাজতে যায় এখন। তো এই যে ওরা বেরিয়ে যাচ্ছে।
সে কই? ও টাটা, আবার আসবে। টাটা। এই আবার আসিস বল। হ্যাঁ আবার কবে? হ্যাঁ হ্যাঁ।
তো দিদিরা বেরিয়ে যেতেই ঝমঝম করে একদম মানে বৃষ্টি শুরু হয়ে গেছে একদম, বেচারিরা যাওয়ার সময় ভিজেই গেছিলো। তো দেখো এখানে এই যে আমরা লাস্ট, এই যে দেখো জবা আমার ফুটি, এখানে হচ্ছে এই যে মিষ্টু, এখানে হচ্ছে আর ডুগু, তারপরে ওদিকে আমার ভাই সব ওদিকে খাচ্ছে আর কি।
বাজে এখন হচ্ছে বারোটা পনেরো, বারোটা পনেরো বাজে। এই আমার কাজ বাজ শেষ হলো, এবার আমি আসলাম হচ্ছে ওপরে। মানে হয়ে তো গেছে অনেক, এগারোটার মধ্যে খাওয়া টাওয়া হয়ে গেছে। তারপর আমরা খেলাম, খেয়ে টেয়ে ওই যে গুছাতে গুছিয়ে সব খালি করা, কিছুটা খাবার রয়েও গেছে, কিছুজন আসেনি। মানে একটা বাচ্চা তো ওর তো একটু শরীরটা খারাপ, মানে ওই জন্য ও আসেনি। তারপরে বোন আসেনি, বোন জামাই দুজনে আসেনি, কালকে আসবে বলছিল, ওরা কালকে আসবে, ওরা আসেনি। তারপরে আরও একজন দুজন এরকম হবে। তো একটু খাবারটা ওই জন্য হচ্ছে একটু একটু বেশি হয়েছে, তো ওই জন্য আমি রেখে দিয়েছি ফ্রিজে টিজে, সেগুলো আবার সব গুছিয়ে খালি করে সব রাখা মানে সে বিশাল একটা চাপের ব্যাপার। তো সেই সব খালি টালি করে তারপরে হচ্ছে মানে গুছিয়ে টুছিয়ে এই আসলাম ওপরে। মানে আজকে সকাল থেকে পিঠ ঠেকায়নি, মানে সেই যে উঠেছি সকালে, বাড়িতে কাজ থাকলে হবে, কিছু করার নেই। একটা দিন, সব দিন তো আমাদের একই রকম হয়, একটা দিন না একটু আলাদা হোক, সেটা তো কিছু যায় আসে না। ভালোভাবে যে হয়ে গেছে, ওরা মজা করেছে খুব, এটাই হচ্ছে বড় ব্যাপার। দিদিরাও এসেছিলো, আর কি ভিডিও করেছি না করেছি আমার তো কিছু জানি না, মানে কেননা সময়ই পাচ্ছি না যে ভিডিওটা ক্যামেরাটা চালু করে ভিডিও করবো। একটু একটু কিছু কিছু তুলেছি, যতটা পেরেছি দেখানোর চেষ্টা করেছি একটুখানি। তো আজকের মতো এখানেই রাখছি বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের একটি ব্লগে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আজকের মতো এখানেই সবাইকে নমস্কার।
আর এই হচ্ছে পরের দিন, মানে এটা হচ্ছে বুধবার, বুধবারের এটা ভিডিও সকালবেলা। তো দেখো এই যে সব ক্যাডবেরিগুলো দিয়ে দেখতে বসেছে কি কি ক্যাডবেরি সব পেয়েছে।
তো দাদু নিয়ে ওপরে নিয়ে গিয়ে বসে সবার লাস্টে ওকে খাইয়েছে দাদু।
তো দেখো আজ তো আমি রান্না করতাম না এমনিতেও, কেননা মাংস ভাত তরকারি সব ছিল আর কি। তো কয়েকজন আসেনি লাস্টে, সেই জন্য একটু বেশি হয়ে গেছে, তা নাহলে বেশি পড়তো না। কয়েকজন আসেনি সেই জন্য। আর আর কি একজন একটু শরীর খারাপ ছিল, তারপর আরেকজন হচ্ছে সেও আসেনি, তো সেই জন্য। আর বোনরাও কালকে আসেনি, মানে আমার যে মামির মেয়ে হয় সামনে আর কি, আমাদের মধু, সেও সেই মধু জামাই কালকে আসেনি, কালকে বৃষ্টি পড়ছিল বলে। তো ওরা আজকে আসবে, তো শুধু ওদের ওই খাবার দেবো কালকেকার খাবার, ওই জন্য আবার আজকে কাটলেটটা তো কালকে শেষই হয়ে গেছিলো। তো আবার আজকে একটু হলো চপটা করবো আর কি, মাছের চপ যেটা কাটলেট করেছিলাম আর কি। এই দেখো রুই মাছের পেটিগুলো এই যে ভালো করে নুন হলুদ মাখিয়ে এগুলোকে সিদ্ধ করে তারপরে আরও এর সাথে মশলা করবো আর কি, পেঁয়াজ আদা রসুন কাঁচা লঙ্কা সব একসাথে পেস্ট করে নিয়ে সেটাকে কড়ার মধ্যে একটু ভেজে নেবো নিয়ে আর কি। কিন্তু এই চপটা দারুণ খেতে, সবাই বলছে এই চপটা খুব সুন্দর খেতে হয়েছিল, মানে কাটলেট টাইপের করেছিলাম আর কি, উপরে ব্রেড ক্রামস টেড ক্রামস সব দিয়ে আর কি করেছিলাম চপটা। তো এটাকে এখন সিদ্ধ করবো, নুন হলুদ মাখিয়ে নিলাম। তো এটাকেই এটাকে একটাই কি যে গরম গরম খেতে হয়। তো দেখো জামাই এসছে, ঘরে বসে আছে ও, ও মধু জামাই সব এসছে।
তো ওদের একটুখানি সকালবেলা একটু কফি আর একটু ইয়ে দিলাম, এসছে তখন এগারোটার সময়, তো একটুখানি কফি দিলাম আর একটু ডিম টোস্ট করে দিলাম। আমি একটু ডিম টোস্ট করে দাও, তো সেই করে দিলাম। আর এদিকে হচ্ছে মাছটা সিদ্ধ বসিয়েছি, আর বললাম চিংড়ি মাছ করি, শুধু তো ওই খাবার দিয়ে দেওয়া যায় না, হচ্ছে ওই জন্য চিংড়ি মাছের ঝাল করে, ও চিংড়ি মাছ নিয়ে এসছে, এই ঝালটা করবো, কাটলেট করবো, আর মাংস তো কালকে রয়েছে, আর ফ্রাইড রাইসও রয়েছে। তো আমি তো সব হিসাব করে করেছি যেহেতু, আর হিসাব করে করেছি মানে ঠিকঠাক একদম পরিমাণটা হয়েছে, কিন্তু ওই যে যেহেতু আসেনি কালকে ওরা, কিছুটা বেশি হয়ে গেছে আর কি।
চান কমপ্লিট আমার, রান্না করে এসেছি। শুধু ওই ফিশ কাটলেট যেটা বানিয়েছি ওটা গড়ে এসেছি, একটুখানি ফ্রিজে রাখলাম দশ পনেরো মিনিটের জন্য, একটু সেট হয়ে যাবে বলে। এবার গিয়ে ভাজবো আর ওদের খেতে ডাকবো। ও বাড়িতে আছে, বোন আর জামাই বললাম যে এসে কালকে আসেনি, ওরা আজকে এসছে। তো কালকে একটু ওই বৃষ্টি টিষ্টি পড়ছিল বলে আর আসেনি, তো ওই ডাকবো ওদের, আর ভেজে নিই, ভেজে নিয়ে ডাকবো। তো চলো এখন বাজে বেজে গেছে দুটো প্রায় বাজতে যায়, দুটো বাজতে পাঁচ মিনিট মতো বাকি আছে। চলো আজকে একটু তাড়াতাড়ি ওরা খাবে, তাড়াতাড়ি করবো। ওরা চলে আয়, চলো আসছি। দেখো বোনরা খেয়ে চলে গেল, এবার আমরা খেতে বসেছি। যে বোনরা খাচ্ছে যে একটা ভিডিও করবো সেটাও মনে নেই, তখন মেয়েদের খাওয়াচ্ছিলাম আর মনে নেই, এইটাই হয়। কতক্ষণ ধর গল্প করলাম তাও মনে নেই যে ভিডিও করবো একটু। চলো খেয়ে নিই। কালকে ফ্রাইড রাইস গরম করেছি, আর এটা আবার আজকে করলাম, বোনরা খাবে বলে, বোন জামাইরা খাবে বলে চপটা আবার আজকে করলাম। বেগুন ভাজা নিয়েছে, আর এই তো কালকেকার যে মাংস রয়েছে, চাটনি, আর আজকে করেছি এই যে চিংড়ি মাছ, এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছের ঝাল এটা। এই হচ্ছে খাবার, চলো খেয়ে নি। শুভ সন্ধ্যা বন্ধুরা, শুভ সন্ধ্যা। কি বাজে এখন? প্রায় হচ্ছে এই নটার কাছাকাছি বাজে। ওর আন্টি পড়িয়ে চলে গেল এক্ষুনি, আন্টি পড়িয়ে চলে গেল। আমি একটু ভিডিও ভিডিও করছিলাম, ছোটো মা আমার কাছে খেলছিল খানিকক্ষণ পরে, তারপরে গেল হচ্ছে ঠামা দাদুর কাছে যাবে বলে তো বায়না করে, থাকে তো না আমাদের সন্ধ্যেবেলা। মেয়েকে কি গিফট পেয়েছে চলো তোমাদেরকে একটু দেখাই যে কালকে কি কি গিফট পেলো। এই দেখো জামা পেয়েছে এক গাড়ি জামা, ক্যাডবেরি পুরো মানে একদম ছড়াছড়ি, একদম ছড়াছড়ি হয়েছে জামা ক্যাডবেরির। এই দেখো এই একটা ড্রেস পেয়েছে, এটা ওর এক দিদি আছে এখানে, তিথি দিদি, তারও হচ্ছে ওর যেদিন জন্মদিন তার পরের দিন তার জন্মদিন। তো এই যে এই ড্রেসটা পেয়েছে, এই ড্রেসটা খুব সুন্দর, এটা ফ্রক, এই যে এইরকম, আর তার উপরে হচ্ছে এইটা, এটা জ্যাকেট, এটা জ্যাকেট। আমি তো মেয়েকে বলছি তোর এত ড্রেস হয়ে গেছে, তোর আর হচ্ছে পুজোর সময় ড্রেস কিনতে লাগবে না। আর এইটা হচ্ছে ওর মেজো মাসিমণি দিয়েছে, এটা ছোটটার, এটা ছোটটাকে দিয়েছে এইটা। এর ওপরে হচ্ছে এই যে এইরকম ব্যাপারটা, এর ওপরে এরকম থাকবে, কি বলে এগুলোকে আমি ভুলে গেছি। এই দেখো, এই যে এটা ফুটি পিসি দিয়েছে এই জামাটা, এটাও সুন্দর, সব কটা জামা পেয়েছে খুব সুন্দর সুন্দর। এইটা, এটা হচ্ছে ওর কাকিমণি দিয়েছে।
এই যে এই ড্রেসটা খুব সুন্দর, লম্বা এরকম। সব কটা ড্রেস খুব সুন্দর হয়েছে। আর এদিকে হচ্ছে এই দেখো, এই পেন স্ট্যান্ডটা দেখো কি সুন্দর, গণেশজির পেন স্ট্যান্ডটা আবার পেন রাখাও হয়ে গেছে। এই দেখো, এটা ওর এক পিসম দিয়েছে, এক পিসাই আর কি, এটা এক পিসম দিয়েছে। আর এই দেখো, এই যে বোতলটা পেয়ে, এই বোতলটা এক ভাই দিয়েছে, এইটা দিয়েছে। একটা টিফিন বক্সও আছে, টিফিন বক্সটা মনে হয় নিচে, টিফিন বক্সটা আমার ছোটো মা নিয়ে নিয়েছে। টিফিন বক্সটা কই? এইটা, এইটা না তো, ওইটা, ওটা তো নিচে। আর এই টিফিন বক্স, এই জলের বোতলের সাথে ওর, ওর আর ওর বোন, ওর একটা জলের বোতল, আর আমি বলছি টিফিন বক্সটা বনুকে দিবি, টিফিন বক্সটা বনুকে দিয়ে দিবি, জলের বোতলটা তুই নিবি। এই জলের বোতলটা দিয়েছে, দুজনে দুটো গিফট। আর এইটা হচ্ছে, এটা আমার মধু পিসি, ওই যে আজকে যে ননদ আসলো আমার, ও দিয়েছে, ও তো কালকে আসেনি, এটাও খুব সুন্দর, এইটা দিয়েছে। আর তার সাথে হচ্ছে আবার এই ব্যাগটা দিয়েছে মধু পিসি, খুব সুন্দর। দেখো এই যে এটা ব্যাগ, মানে এটা হচ্ছে ওই যে, এটা তো কিন্তু তোর পেন্সিল বক্স কেন, এটা তুই সবকিছু মানে মেকআপ টেকআপও রাখার রাখা যায় এরকম টাইপের একটা ব্যাগটা, সুন্দর ক্যারি করার। এত বড়, অবশ্য এর মধ্যে তোর কালার পেন্সিল এটা সবকিছু ধরে যাবে। এই এইটা দেখো, এইটা হচ্ছে, এই দেখো এই ঘড়িটা, এটা একটা প্লাস্টিকে ছিল, খুলে ফেলেছে। এই ঘড়িটা পেয়েছে, এটাও রিয়া পিসি দিয়েছে। ঘড়ি কত সুন্দর, এই ঘড়িটা পেয়েছে। এই এই জিন্সটা হচ্ছে ওর মেজো মাসিমণি দিয়েছে, কিন্তু এই জিন্সটা না একটু চেঞ্জ করতে হবে, বলেছিল আমাকে যে তুই চেঞ্জ করে নিয়ে আসবি যদি ছোট হয়। ওর একটু ছোটই হচ্ছে, মানে ওর প্রচণ্ড টাইট হচ্ছে এখানটা, অসুবিধা হচ্ছে মানে কোমরে, আর একটু লেন্থটা তো একটু শর্ট আছে, ওই জন্য এটা একটু যে দেখি কাল পরশু যাবো, গিয়ে চেঞ্জ করে নিয়ে আসবো। এটার সাথে খুব সুন্দর ড্রেসটা, এরকমই এক সাইজ বড় নিলে হয়ে যাবে। এটার সাথে এই টপটা, টপটা ওর একটু শর্ট টাইপের, ওই জন্য মানে এক সাইজ বড় নিলে ঠিক হতো, বুঝতে পারে না তো এখন তো এরা লম্বা হচ্ছে, বোঝা যায় না যে কতটা কি যাবে আর কি। তারপরে হচ্ছে আবার আর এক পিসি হচ্ছে, সেও টাকা দিয়েছে, সেও হাজার টাকা দিয়ে গেছে, বড় মাসিমণি দু হাজার টাকা দিয়েছে <laughs> দুজনার। ও কত কিছু পেয়েছে, মানে কত কত টাকা পেয়েছিস তুই টোটাল? আশীর্বাদ করছিলাম তখন তিনশো টাকা হলো, আর হচ্ছে এদিকে এদিকে তিন হাজার টাকা, তাই তো? অনেক টাকা পেয়ে গেছিস তাই তো? টাকাগুলো কি করবো? টাকাগুলো কি করবো? ভান্ডারে ফেলে দেবো সব, ভান্ডারে ফেলে দেবো, আর ড্রেস কিনে কি হবে তাই না? আবার হচ্ছে এক পিসিমণি বলেছে যা ইচ্ছা তাই কিনবি, টাকা দিয়েছে, সেগুলো দিয়ে আবার ইচ্ছা হয়েছে ওনার স্টিকার কেনার, ওই জন্য আজকে একটা স্টিকার অর্ডার দিল। ঠিক আছে যা, একশো কত টাকা দিয়ে, একশো তিরিশ টাকা মনে হয় একটা স্টিকারের পুরো বাঞ্চ। বলছে অনেকদিন ধরে বায়না করছে, আমি তো দিচ্ছি না। বলছে ওনার পিসিমণি তো আমাকে বলেছে যে তোর যা ইচ্ছা তুই তাই কিনবি। আমি ঠিক আছে বাবা নে, পিসিমণি যখন দিয়ে দিয়েছে তো ওখান থেকে আমি একটুখানি কিনে দিই, আর বাকি টাকাটা রেখে দেবো, সব টাকা তো এ দেবো না। এই অনেক গিফট পেয়েছে। তারপর আর ক্যাডবেরি তো পেয়েছে, দু তিন বাক্স ক্যাডবেরি সেগুলো পেয়েছে। এই হচ্ছে ওর গিফট, অনেক গিফট হয়ে গেছে। পুজোর সময় জামা নিবি না তো?
হুম, জামা দিতে হয় বাবা। পুজোর সময় এক লেহেঙ্গা কিনে দেবো, ঠিক আছে? হ্যাঁ, আর গাউন টাউন দেখে কিনে দেবো, কারণ এমনি এইরকম টাইপের ড্রেস কতগুলো হয়ে গেল, ভালো ড্রেস। এবারে যাবো নিচে, নটা বেজে গেছে, নটা পনেরো কুড়ি মতো বাজে মনে হচ্ছে। হ্যাঁ, নটা পনেরো কুড়ি মতো বাজে। যাবো নিচে হচ্ছে, নিচে এবার গিয়ে হচ্ছে একটু খাবার করে একটু ডাল করবো দেখি। আর কারণ ওবেলা তো সেই ওইসব খাওয়া হয়েছে, মাংস টাংস, ভাত আছে, একটুখানি ডাল করে নেবো, একটু ডিম টিম ভেজে নেবো, নিয়ে এবেলা খাওয়া হয়ে যাবে। চলো আবার আসছি পরে।
তো রাতে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। বাবা মেয়ে ছোটো মাকে এক্ষুনি দিয়ে গেল, শুয়ে দিয়ে গেল। ও হচ্ছে ঘুমাচ্ছে, মানে বাবাই তো ঘুম পাড়ায়, আজকে যেহেতু সন্ধ্যাবেলা অনেকক্ষণ ঘুমিয়েছে বলে অনেকক্ষণ সময় নিয়েছে ঘুমাতে। আর এই দেখো এর কাচি কুচি নিয়ে যত কারবারের।
ঘুমাইনি এখনো। তো আজকের মতো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের একটি।